নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে সজনীকান্ত দাসের লেখা খাওয়া। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। অনেক সাধ্য সাধনা, বহু বিনিদ্র রাত্রি যাপন, বহু যন্ত্রণা ও অনেক অর্থব্যয়ের পর পরিবারে একটি সন্তানের শুভাগমন হইল। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সোল্লাস আবেদন জানাইলেন খাওয়াইতে হইবে। সেই শুরু নয়, ইহার পূর্বেও এক বা দুই এবং তেমন তেমন ক্ষেত্রে ছয় ছয় বার খাওয়াইবার নির্দেশ ঘর হইতেই আসিয়াছে, সেগুলি বাদ দিলাম। তাহার পর পরপর অন্নপ্রাশন, মানত রক্ষণ, উপনয়ন, বার্ষিক জন্মদিন আছে, তাহাও ধরিলাম না। সন্তান বড় হইল, বহু পরিশ্রমে বহু রাত্রি জাগিয়া বেচারা একটা পাশ করিল। আত্মীয় বন্ধুরা ধরিলেন খাওয়াইতে হইবে। পরে তিনটা অথবা চারিটা পাশের সুযোগও শুভানুধ্যায়ীরা গ্রহণ করিলেন, অর্থাৎ খাইতে চাহিলেন। সে উল্লেখও করিলাম না। বিবাহ বাদ দিলাম। চাকুরির জন্য দরখাস্ত করিল, যাহাদের মধ্যস্থতায় চাকুরি তাহারা প্রকাশ্যে ইঙ্গিতে অথবা রহস্যের ভান করিয়া কিছু খাইতে চাহিলেন। আসল খাওয়া সেই দিন হইতে আরম্ভ হইল এবং তাহার পর সমস্ত জীবনভর পান খাওয়া, তামাক সিগারেট খাওয়া, জলপান খাওয়া, বাংলা খাওয়ানো এবং হিন্দি খিলানা চলিতেই লাগিল। খাওয়া দুই রকমের, বাস্তব এবং আলংকারিক। বরাবর মনে করিতাম আলংকারিক খাওয়ানোটাই বিপজ্জনক, বাস্তব খাওয়ানোর তেমন হাঙ্গামা নেই। এতদিনে সেই ভুলটা ভাঙিল এবং ভাঙিল বলিয়াই এই গল্প ফাঁদিয়াছি। 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট স্বাধীনতা লাভের পর স্বাধীন ভারতের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা জমিদারি উচ্ছেদ। নিয়ামতপুরের জমিদার ত্রিবিক্রম সিংহ জমিদারি হস্তান্তরিত করিয়াই সম্ভবত সেই শোকেই হঠাৎ মারা গেলেন। বাছা বাছা কিছু ধেনো জমি ও কয়েকটা ন্যাংরা আমের বাগান তিনি নতুন আইন মোতাবেক খাসে রাখিয়াছিলেন।
তাহার কাল হওয়াতেই তাহা তাহার দুই পুত্র উরুক্রম ও অধিক্রমে বর্তাইল। এমনিতে দুই ভাইয়ে খুব ভাব, কিন্তু সিংহসায়রের নাম্য জমির বাটোয়ারা লইয়া দুই ভাইয়ে বিস্তর মন কষাকষি হইয়া গেল। অবশ্য ভ্রাতৃবিরোধের বীজ সংসারে পূর্বেই উপ্ত হইয়াছিল। দুই ভাই একই দুঁদে উকিলের দুই সহোদরা কন্যাকে বিবাহ করাতে দুই ভাইয়ের কলহে দুই ভগিনী নিজ নিজ জ্ঞান বুদ্ধিমতো উকিল পিতার নিকট হইতে অধিগত উকিলি বুদ্ধির ইন্ধন যোগাইতে কসুর করিল না। ফলে মামলা অনিবার্য হইয়া উঠিল। দুইজনেই সদরে ম্যাজিস্ট্রেটের এজলাসে দরখাস্ত পেশ করিল। জমিদার ত্রিবিক্রম সিংহকে সকলেই ভয়ভক্তি করিত। তাহার পুত্রেরা সামান্য কারণে পরস্পর বিবাদ করিবে, ইহা শহরের অনেকের ভালো লাগিল না। তাহারা ম্যাজিস্ট্রেটকে ধরিয়া করিয়া আদালত নিরপেক্ষভাবে মীমাংসার ব্যবস্থা করাইলেন। সরেজমিনে তদারক করিয়া সমীচীন সুরাহার জন্য সহৃদয় ম্যাজিস্ট্রেট সাহেব সার্কেল অফিসার শ্রী কুম্ভকর্ণ চতুর্বেদীকে নিযুক্ত করিলেন। হাঙ্গামা ঠেকাইবার জন্য তাহার সঙ্গে ৮ জন জোয়ান কনস্টেবলকেও তিনি মোতায়েন করিয়া দিলেন। কুম্ভকর্ণবাবু তদন্তে আসিবেন, কিন্তু থাকিবেন কোথায়? নিয়ামতপুর প্রধানত চাষিদের গ্রাম, ডাকবাংলো বা সরকারি কাছারি নাই। একটা থানা আছে বটে, তাহাও পাক্কা ৪ ক্রোশ দূরে। ভদ্র বাসস্থান বলিতে একমাত্র জমিদার বাড়ি আছে। বিরাট ৫ মহলা বাড়ি, ৯ জন তো ছাড়, 200-100তেও অসুবিধে হওয়ার কথা নয়। কিন্তু জমিদার ভবন এখন দুই বিবদমান ভ্রাতার মধ্যে বিভক্ত। চতুর্বেদী মহাশয় কোনজনকে কৃপা করিবেন? দুই ভাই গোপনে গৃহিণীর সঙ্গে পরামর্শ করিয়া আগেভাগেই কুম্ভকর্ণকে হাত করিবার মতলব আঁটিল। উভয়েই স্থির করিল, নিয়ামতপুর পৌঁছিবার পূর্বেই আলংকারিকভাবে কুম্ভকর্ণকে কিছু খাওয়াইয়া দিলেই হইবে। দুইজনেই জমিদার বাচ্চা, পিতার কল্যাণে আজন্ম আলংকারিক খাওয়ানোর সহিত পরিচিত। বাড়িতেই নিত্য খাওয়া দাওয়ার এত সমারোহ ছিল যে বাস্তব খাওয়াটা যে একটা কিছু ব্যাপার, দুই ভাইয়ের কেহই তাহা মনে করিতে পারিল না। সুতরাং দুইজনই পরস্পরকে এড়াইয়া সদরে যাত্রা করিল। কিন্তু সেখানে কুম্ভকর্ণ চতুর্বেদীর সম্বন্ধে যে সংবাদ পাওয়া গেল, তাহাতে উভয়েই দিশাহারা হইয়া পড়িল। কুম্ভকর্ণ অতি সাধু সজ্জন ব্যক্তি, বাস্তব খাওয়া একটু বেশি খান বটে, কিন্তু তাহার কাছে আলংকারিক খাওয়ার প্রস্তাব করিলেই সমূহ বিপদ। অসাধু প্রস্তাবকের পরাজয় অনিবার্য। তাহা হইলে উপায়?
দুই ভাই দুই পথে মাথা চুলকাইতে চুলকাইতে ঘরে ফিরিল। উরুক্রম গৃহিণী দাক্ষায়ণী স্বামীকে সান্ত্বনা দিবার জন্য বলিল, তাতে আর হয়েছে কি, তবু তো একটা বিষয় নিশ্চিন্ত হওয়া গেল, ঠাকুরপো তো কিছু খাইয়ে সার্কেল অফিসারকে হাত করতে পারবে না। এ বরং ভালোই হলো, ছুটকিটার নগদ টাকা অনেক বেশি, পাল্লা দিয়ে পারা যেত না। অধিক্রম গৃহিণী শঙ্করী কোনো উচ্চবাক্য করিল না। যথাসময়ে কলিকাতা হইতে গলদা চিংড়ি, ভেটকি মাছ, বাঁধাকপি ও কড়াইশুঁটি কি করিয়া আনানো যাইতে পারে তাহার মতলব ফাঁদিতে লাগিল। আটজন পেল্লায় জোয়ান কনস্টেবল, একজন খাস আর্দালি ও স্থানীয় তিনজন চৌকিদার সহ যথাসময়েই মহামান্য কুম্ভকর্ণ চতুর্বেদীর অভ্যুদয় হইল। স্টেশনে দুই ভাই হাজির। স্ব স্ব গরিবখানায় আতিথ্য গ্রহণের কথা নিবেদন করিয়া দুই ভাই জোড়হস্তে হুকুমের প্রতীক্ষা করিতে লাগিল। কুম্ভকর্ণ ঈষৎ হাস্য করিলেন। উরুক্রম বুদ্ধি করিয়া তাহার 10 বৎসরের কন্যা কাত্যায়নীকে স্টেশনে সঙ্গে লইয়া গিয়াছিল। কুম্ভকর্ণ কোনো ভাইয়ের দিকেই দৃকপাত না করিয়া ফুটফুটে কাত্যায়নীর কাঁধে হাত দিয়া সহাস্যে প্রশ্ন করিলেন, কি নাম মা তোমার? কুম্ভকর্ণের বিরাট বিশাল দেহখানি দেখিয়া কাত্যায়নী বেশ ভরকাইয়াছিল। মুখে আঁচল চাপা দিয়ে ক্ষীণ কণ্ঠে সে বলিল, কাত্যায়নী। হাসির উচ্ছ্বাসে কুম্ভকর্ণের মেদবহুল দেহ তরঙ্গিত হইয়া উঠিল। কাত্যায়নীর কাঁধে একটা মৃদু খাবা মারিয়া কুম্ভকর্ণ বলিলেন, চমৎকার নাম, তাহলে ডাক নাম হচ্ছে কাতু। চলো কাতু, বাড়ি চলো। অর্থাৎ মামলার সূত্রপাতেই উরুক্রমের জয় হইল। কুম্ভকর্ণ উরুক্রমের বৈঠকখানা বাড়িতে অধিষ্ঠিত হইলেন। নিয়ামতপুরের খাস চৌকিদার বংশীবদন উরুক্রমের কানে কানে একটি মোক্ষম টিপ ছাড়িল। ধর্মাবতার হুজুর প্রত্যহ একটি গোটা পাঁঠা ভক্ষণ করেন, খেয়াল রাখবেন কুমার বাহাদুর, মুরগি হলে এক গণ্ডা। গোপন সংবাদটি উরুক্রমের ভালোই লাগিল। জুতমতো খাওয়াইতে পারিলেই কাজ হাসিল হইবার সম্ভাবনা। গ্রামে রোজ একটা পাঁঠার জোগাড় কিছুই নয়। হঠাৎ মনে পড়িল, কিন্তু কনস্টেবলরা, তাহাদিগকেও তো সন্তুষ্ট না করিলে নয়। বেটাদের যেমন গতর দেখিতেছি, একটা করিয়া পাঁঠা তাহাদেরও চাই। তাছাড়া আপৎকালে দেবতাদের বড় ছোট বাজবিচার করা সুযুক্তি নয়। কাজেই পেয়াদা ছুটিল। হুজুর যতদিন থাকিবেন প্রত্যহ 9টা করিয়া পাঁঠার সরবরাহ চাই। জেলেদের হুকুম হইল এক মণ করিয়া মাছ। বিদায়ের দিন ফালাও করিয়া মুরগির ব্যবস্থা করিবেন মনে মনে আঁচিয়া রাখিলেন উরুক্রম সিংহ।
পাক্কা 11 দিন শুইয়া বসিয়া তদন্ত চালাইয়া গ্রামের অনাবিল শান্তি বিঘ্নিত করিয়া এবং উরুক্রমের মতলব মতো বিদায় রাত্রিতে সকনস্টেবল 3 ডজন মুরগি সাঁটিয়া কুম্ভকর্ণ চতুর্বেদী প্রাথমিক কাজ শেষ করিলেন। শেষের দিনের মুরগির আয়োজন করিতে উরুক্রমের উৎসাহ ছিল না, কারণ সেদিন সকাল পর্যন্ত পাঁঠার সংখ্যা 9 11 99-এর ধাক্কায় পৌঁছিয়াছে। দাক্ষায়ণী জোর করিয়া শেষ রক্ষা না করিয়া ছাড়িল না। পাঁঠা ও মুরগির হাড় চিবাইবার কেরামতি দেখিয়া উরুক্রমের মন মেজাজ বিগড়াইয়া গেল। শেষ দিনে স্বয়ং পাঁঠা কাটিতে গিয়া কোমরটাও ভাঙিল। বড় তরফে এত যে কাণ্ড হইয়া গেল, আস্তাকুড়ে চোষা হাড়ের পুঁজির পরিমাণ ছাড়া ছোট তরফে তাহার আভাস মাত্র পৌঁছিল না। উরুক্রম যাহাকে বলে অবজার্ভড স্ট্রিক্ট সিক্রেসি, অর্থাৎ একেবারে সঙ্গোপনে সমস্ত কাজটা সারিল। এত আসিল, এত গেল, সমস্ত ভোরের রাত্রির অন্ধকারে টুঁ শব্দটি পর্যন্ত হইল না। ফলে ছোট তরফে অধিক্রম ও শঙ্করী কেবল কল্পনা করিতে করিতে হদ্দ হইয়া পড়িল। গলদা চিংড়ি, ভেটকি, কপি, কড়াইশুঁটি এক লট আসিয়াছিল, নিজেদেরই তাহা হজম করিতে হইল। সঠিক খবর যেখানে পাওয়া যায় না, সেখানে অনুমান ভয়াবহ আকার ধারণ করে। কুম্ভকর্ণ সম্বর্ধনা আসরে গভীর রাত্রে উরুক্রমে সুর শৃঙ্গার যন্ত্রে মালকোষ রাগ যতই করুণ হইতে করুণতর হইতে লাগিল, অধিক্রম শঙ্করীর মন ততই দমিয়া গেল। যন্ত্রের তারে রাগরাগিনীর ক্রম করুণতা কিন্তু উরুক্রমের একান্ত হৃদয় বেদনা সঞ্জাত। পাঁঠা এবং তদনুপাতে লুচি পোলাও দধি মিষ্টান্নের বোঝা উরুক্রম আর বহিতে পারিতেছিল না। জড় সুরশৃঙ্গারই শুধু সে খবর জানিল, উরুক্রম মুখে কিছু প্রকাশ করিল না। তদন্তের প্রথম পর্ব সমাপ্ত হইল। দ্বিতীয় পর্বে প্যারিটি বা ভারসাম্য রক্ষার জন্য সুবিচারক কুম্ভকর্ণ যথারীতি কনস্টেবল চৌকিদার সহ ছোট তরফে অর্থাৎ অধিক্রমের স্কন্ধে ভর করিলেন। ছোট তরফের কর্তাগিন্নি বড় তরফের হালত ঘুণাক্ষরেও টের পায় নাই, কাজেই বিশেষ উৎসাহ উদ্যমের সহিতই কুম্ভকর্ণ পরিচর্যা শুরু হইল। পাঁঠার মাংস খাইয়া খাইয়া স্থানীয় চৌকিদার বংশীবদনের পেটে চড়া পড়িয়াছিল, কাজেই সে এবার মুখ বদলাইবার জন্য অধিক্রমের কানে কানে দ্বিতীয় মোক্ষম টিপটি প্রয়োগ করিল।
খেয়াল রাখবেন কুমার বাহাদুর, ধর্মাবতার হুজুর রস বড়া, ছানা বড়া, রাবড়ি, ফল ফুলুরির একান্ত পক্ষপাতী। সুতরাং কলিকাতা ও জঙ্গিপুরে লোক ছুটিল। মুরগি পাঁঠা সংগ্রহ করিতে উরুক্রমের বিশেষ বেগ পাইতে হয় নাই, ঘরে বসিয়া পয়সা খসাইয়াই মাল মিলিয়াছিল। অধিক্রমের প্যাঁচ পয়জার দুই হইল, পয়সাও গেল, ছুটাছুটি হয়রানিরও অন্ত রহিল না। 11 দিনের দিন অধিক্রম শঙ্করীকে ঠিক যেন ধোবি পাটে আছড়াইয়া কুম্ভকর্ণ তদন্তের দ্বিতীয় পর্বান্তে বিদায় লইলেন। উরুক্রম ভুক্তভোগী ছোট ভাইয়ের অবস্থা কিছুটা আঁচ করিয়া মনে মনে হাসিল। ভাইয়ের প্রতি এতখানি দরদ অনুভব করিল যে গৃহিণীর কাছেও সে হাসি গোপন করিল। দাক্ষায়ণী দরজার ফুটা দিয়া ভগিনীর অবস্থাটা দেখিবার চেষ্টা করিল, কিন্তু শঙ্করীকে বড় তরফের ত্রিসীমানাতেও দেখা গেল না। মাসাধিক কালের বিশ্রাম বা বিরতি। গ্রামে দুইজন মাত্র মুখর প্রাণী উরুক্রম আর অধিক্রম, তাহারা দুইজনেই দম লইতেছিল, কাজেই গ্রাম শ্মশানের মতো থমথম করিতে লাগিল। এই অবস্থায় সংবাদ আসিল, কুম্ভকর্ণ চতুর্বেদী মহাশয় তদন্তের তৃতীয় পরিচ্ছেদ রচনার জন্য পুনরায় আসিতেছেন। জাপানিরা নির্দিষ্ট দিনে বোমা ফেলিতে আসিতেছে এই সংবাদ শুনিলেও দুই ভাই অধিকতর বিচলিত হইত না। দুই ভগিনী মুখে কিছু বলিল না, মনে মনে ইষ্টদেবতাকে স্মরণ ও সিংহসায়রের নামও জমির প্রতি অভিশাপ বর্ষণ করিতে লাগিল। শেষ পর্যন্ত কুম্ভকর্ণের দ্বিতীয় সমাগম দিন উপস্থিত হইল। ভোর 5টায় স্টেশনে ট্রেন আসিবার কথা। ঠিক 4:30টার সময় শীত প্রত্যুষের কুয়াশার মধ্য দিয়া দেখা গেল, উরুক্রম অধিক্রম দুই ভাই গারু হস্তে দুই ভিন্ন পথে সিংহসায়র সংলগ্ন একই মাঠের দিকে অগ্রসর হইতেছে। যথাসময়ে ট্রেন নিয়ামতপুর স্টেশনের কাঁচা প্ল্যাটফর্মে আসিয়া থামিল। শ্রী কুম্ভকর্ণ চতুর্বেদী একটি ইন্টার ক্লাসের কামরা হইতে একলাই অবতরণ করিলেন। প্রথমবারের সঙ্গী কনস্টেবলরা নাই, এমনকি খাস চাপরাশিও সঙ্গে নাই। স্থানীয় চৌকিদার বংশীবদন বিনীতভাবে সেলাম জানাইল। কুম্ভকর্ণ চতুর্বেদী প্ল্যাটফর্মের এধার হইতে ওধার পর্যন্ত একবার নিরীক্ষণ করিয়া দুই ভাইয়ের একজনকে উপস্থিত না দেখিয়া মৃদু হাস্য করিলেন। বংশীবদনকে কহিলেন, সিংহসায়রের জমিতে চলো।
একটি ঘন সন্নিবিষ্ট ফণিমনসা ঝাড়ের অন্তরাল হইতে ধীরে ধীরে উরুক্রম সিংহের মাথাটি জাগিতে দেখা গেল। দেখিল ভূমি উপবিষ্ট অধিক্রম সিংহ। সেও উঠিল এবং এক পা এক পা করিয়া দাদার দিকে অগ্রসর হইল। উরুক্রম পূর্বেই ভ্রাতার উপস্থিতি টের পাইয়াছিল। পাশেই সেই ডিসপিউটেড বা বিবাদমূলক জমি। একবার আর চোখে জমির দিকে, একবার ভাইয়ের দিকে চাহিল উরুক্রম। তাহার বুকটা দুরু দুরু করিয়া উঠিল। অধিক্রম 3 সেকেন্ড থমকিয়া দাঁড়াইয়া গাড়ু ফেলিয়া দাদার পায়ে আছড়াইয়া পড়িল। কাঁদিতে কাঁদিতে বলিল,
দাদা, তুমি ভাগ বাটোয়ারা করে দাও, আমি মেনে নেব। পরকে আর রাবড়ি ছানা বড়া খাওয়াতে পারবো না।
উরুক্রম ভাইকে সস্নেহে বুকে তুলিয়া লইয়া বিস্ময়ের সঙ্গে প্রশ্ন করিল,
রাবড়ি ছানা বড়া? তবে যে বংশী বেটা বললে পাঁঠা মুরগি? দেখছি হারামজাদাকে, জলে বসে কুমিরের সঙ্গে চালাকি।
ফণিমনসার ঝোপের আড়াল হইতে কুম্ভকর্ণের বাজখাঁই কণ্ঠস্বর শোনা গেল,
বংশীর ওপর মিথ্যে রাগ করবেন না উরুক্রম বাবু, আমি দুইই খাই এবং সমান তৃপ্তির সঙ্গে খাই। আপনাদের মামলা তো আপোষে মিটল, আমি তাহলে বিদায় নিই, কি বলেন অধিক্রম বাবু?
দুই ভাই একসঙ্গে বলিয়া উঠিল,
সে কি কথা, আমাদের গরিবখানায় কিছু না খেয়ে গেলে তো আপনাকে ছাড়ছি না স্যার।
কুম্ভকর্ণ একগাল হাসিয়া বলিলেন,
আবার খাওয়া? তা বেশ, চলুন।
শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.